অযোধ্যার রাম মন্দির আগামী 22 তারিখে আনুষ্ঠানিক সূচনা হতে চলেছে। এই মন্দির উদ্বোধনকে ঘিরে রাম ভক্তদের মধ্যে এক উৎসবের বাতাবরণ তৈরি হয়েছে। ঘোষণা হওয়ার পরেই শুরু হয়ে গিয়েছে নানান কর্মসূচি, সেই সাথে অক্ষতের চাল তুলে দেবার পর্ব বিভিন্ন রাম ভক্তদের মধ্যে। বছরের শুরুতে রাম ভক্তদের বাড়িতে পৌঁছে গেল অক্ষত চাল। শুক্রবার পুরাতন মালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ এলাকায় রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের তরফে প্রতিটি বাড়িতে এদিন অক্ষত চাল আশীর্বাদ হিসেবে তুলে দেওয়া শুরু হলো। এদিন পুরাতন মালদার বেশ কিছু জায়গায় এই চাল তুলে দেওয়া হয়। রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের মালদা জেলার প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন অমল কুমার দাস, সাগর প্রসাদ গৌড়, তারকেশ্বর সাহা সহ অন্যান্যরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আজকে 1 নম্বর ওল্ড মালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে এসেছি। অযোধ্যার যে রাম মন্দির 22 তারিখে উদ্বোধন হবে, সেই অযোধ্যার রাম মন্দিরের একটা ছবি, ইনভাইটেশন একটা কার্ড আর এবং অক্ষত চাল প্রতি বাড়ি বাড়িতে দিচ্ছি এবং বলছি যে তারা যেন এই চালটা মন্দিরে রেখে এবং ছবি রেখে 22 তারিখ সকলে যেন পুজো করে 5টা প্রদীপ জ্বলিয়ে, এবং যদি পারে সকলে বাড়ি টুনি বাল্ব দিয়ে সাজাবে, যেমন আমরা দীপাবলিতে সাজাই। 14 বছর পর যখন রামচন্দ্র বনবাস থেকে ফিরে তখন অযোধ্যায় দীপাবলি মানানো হয়েছিল। এই সূত্রে আমরা বলছি 500 বছর লড়াইয়ের পরে আজকে আমরা রাম মন্দির ফিরে পেয়েছি। তো আমরাও সেদিন সকল হিন্দু মিলে বা সকল দেশবাসী মিলে আমরা সেদিন দীপাবলি মানাবো।